বেশ জোর দিয়েই বলতে পারি, আজকের প্রজন্মের নব্বই শতাংশ ছেলে মেয়েই জানে না এশিয়ার মধ্যে প্রথম যে মহিলা সাঁতারু ইংলিশ চ্যানেল সাঁতরে পার করেছিলেন তিনি একজন বঙ্গতনয়া। আজ সেই বঙ্গতনয়ার জীবনী ছোট্ট করে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সেই বঙ্গতনয়ার নাম আরতি সাহা। আরতি সাহার জন্ম উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর কলকাতায়। তিন ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তার বাবা মায়ের দ্বিতীয় সন্তান। মাত্র আড়াই বছর বয়সে মাকে হারান আরতি সাহা। তার বাবা পাঁচুগোপাল সাহা ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। তিনি বাধ্য হয়ে আরতি সাহার দাদা এবং ছোট বোন ভারতীকে মামা বাড়িতে পাঠিয়ে দেন। আরতি সাহা মানুষ হন উত্তর কলকাতায় ঠাকুমার কাছেই। মাত্র চার বছর বয়সেই তার সাঁতারের সাথে হাতে খড়ি হয়। তিনি রোজ তার কাকার সাথে চাপাতলা ঘাটে স্নান করতে যেতেন এবং সেখানেই সাঁতার শেখেন। তার সাঁতারের প্রতি প্রবল আগ্রহ এবং গভীর ভালোবাসা দেখে তার বাবা পাঁচুগোপাল সাহা তাকে শোভাবাজারের হাটখোলা সুইমিং ক্লাবে ভর্তি করিয়ে দেন। সেখানে তার কোচ ছিলেন বিখ্যাত সাঁতারু শচীন নাগ। সময়টা উনিশশো ছেচল্লিশ সাল। তখন আরতি সাহার বয়স মাত্র ছয় বছর। সেই সময় তিনি শৈলেন্দ্র মেমোরিয়াল সাঁতার প্রতিযোগিতায় প্রথম হন এবং সোনার মেডেল জেতেন। এরপর তিনি রাজ্য স্তর, জাতীয় স্তর এবং আন্তর্জাতিক স্তরে বহু প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং জয়ী হন। মাত্র আট বছর বয়সে জাতীয় চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে জয়ী হন তিনি। উনিশশো একান্ন সালে দুশো মিটার ব্রেস্ট স্ট্রোকে তিনি যে রেকর্ড তৈরি করেছিলেন, প্রায় এক দশকেরও বেশি সময় সেই রেকর্ড কেউ ভাঙতে পারেননি। এই একই সালে তিনি রাজ্য স্তরের প্রতিযোগিতায় এক মিনিট সাঁইত্রিশ দশমিক ছয় সেকেন্ডে একশো মিটার অতিক্রম করে ডলি নাজিরের রেকর্ড ভেঙে দেন। পরের বছর অর্থাৎ উনিশশো বাহান্ন সালে তিনি মাত্র বারো বছর বয়সে ফিনল্যান্ডের হেলসিঙ্কি সামার অলিম্পিকে সাঁতারু ডলি নাজিরের সাথে ভারতের প্রতিনিধিত্ব করেন সর্বকনিষ্ঠ সাঁতারু হিসেবে। উনিশশো উনষাট সালের উনত্রিশে সেপ্টেম্বর আরতি সাহা এশিয়া মহাদেশের প্রথম মহিলা হিসেবে ইংলিশ চ্যানেল পার করেন। কিন্তু এই জয়ের পথটা সহজ ছিল না। সেই সময় তিনি সাউথ ইস্টার্ন রেলে চাকরি করতেন। তার বেতন ছিল একশো বিয়াল্লিশ টাকা মাসে। এদিকে ইংলিশ চ্যানেল পার হতে গেলে যাতায়াতের খরচ কুড়ি হাজার টাকা। সে সময় অল ইন্ডিয়া স্পোর্টস কাউন্সিলের সদস্য পঙ্কজ গুপ্ত তাকে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের কাছে অর্থ সাহায্য চাইতে পাঠালেন। মুখ্যমন্ত্রী সব শুনে বলেছিলেন, ইংলিশ চ্যানেল চোখে দেখেছ, পার হবে যে বলছো?
পরে অবশ্য হাসি মুখে মুখ্যমন্ত্রী তার মাথায় হাত রেখে বলেছিলেন, কোনো চিন্তা করো না, টাকা কাল সকালে তোমার বাড়িতে পৌঁছে যাবে। হাসি মুখে ফিরতে পারবে তো মা? আরতি সাহার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন doctor Bidhanchandra Roy, English Channel জয়ী সাঁতারু মিহির সেন, অতুল্য ঘোষ এবং পণ্ডিত জওহরলাল নেহেরু। রোজ অফিস শেষে চলল আট ঘন্টা করে অক্লান্ত অনুশীলন। অবশেষে এলো সেই দিন, উনিশশো উনষাট সালের সাতাশে আগস্ট। কিন্তু প্রথমবারই সফল হননি তিনি ইংলিশ চ্যানেল জয় করতে, কিন্তু দ্বিতীয়বারের প্রচেষ্টায় জয়ী হলেন তিনি। উনিশশো উনষাট সালের উনত্রিশে সেপ্টেম্বর ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে কেপ গ্রে নিস থেকে জলে নামেন তিনি। সাতষট্টি দশমিক পাঁচ কিলোমিটার পথ ষোলো ঘন্টা কুড়ি মিনিট সাঁতরে পার হয়ে ইংল্যান্ডের স্ট্যান্ড গেটে পৌঁছান তিনি। এরপর হাতে তুলে নেন ভারতের জাতীয় পতাকা। পরদিন তিরিশে সেপ্টেম্বর অল ইন্ডিয়া রেডিও থেকে তার সাফল্য ঘোষণা করা হয়। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নাম উঠল উনিশ বছর বয়সী এই সাঁতারুর। উনিশশো ষাট সালে প্রথম মহিলা ক্রীড়াবিদ হিসেবে তাকে পদ্মশ্রী সম্মান প্রদান করা হয়। ডক্টর বিধানচন্দ্র রায়ের তত্ত্বাবধানে আয়ুর্বেদিক চিকিৎসক অরুণ গুপ্তের সাথে তার বিবাহ হয়। তাদের এক কন্যা সন্তান রয়েছে, তার নাম অর্চনা। উনিশশো চুরানব্বই সালের তেইশে আগস্ট জন্ডিস এবং এনসেফ্যালাইটিস রোগাক্রান্ত হয়ে টানা উনিশ দিনের লড়াই শেষে কলকাতার একটি নার্সিং হোমে এই জলের প্রজাপতির মৃত্যু হয়, মাত্র চুয়ান্ন বছর বয়সে। তার মৃত্যুর পাঁচ বছর পর উনিশশো নিরানব্বই সালে তার প্রতি সম্মান জানিয়ে তার ছবিসহ ভারত সরকারের ডাক বিভাগ থেকে তিন টাকা মূল্যের একটি ডাক টিকিট প্রকাশ করা হয়।